Good morning everyone, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে রবিবার, তো ব্লগটা রান্নাঘর থেকে শুরু করছি। ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে, দেখো কি লুচি ভাজা হয়ে গেছে, লুচির সাথে আলুর তরকারি রেডি। তো ছেলে মেয়ে ড্রয়িং ক্লাসে গেছে, এক্ষুনি আসবে, তারপরে খেতে দেবো ওদের। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
খতম।
এটা আমার খাবার, চলো খাওয়া দাওয়াটা করে নিই। লাল শাক ভাজা করছি। ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না করে চলে এসেছি রান্না বান্না করতে। তো সবজি কেটে নিলাম, তো সবজি কেটে এবার রান্না বসিয়ে দিচ্ছি। দেখো কি রান্না। তো দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে কি কি এনেছে একটুখানি দেখো। মাংসটা কষাচ্ছি, এদিকে ভাতটা হয়ে এসছে প্রায়। মৌসুম্বি লেবু কলা এনেছে। কি করছো তুমি? দাদা দেখো বাতাবি লেবু এনেছে, মোচা এনেছে। রান্না করলাম, দেখো খেতে বসে গেছি। চিকেন, লাল শাক ভাজা, ফ্যাসা মাছ ভাজা, ডাল, ভাত। চলো খেয়ে নিক। ইভিনিং এভরিওয়ান, তো এখন আবার বিকেলে চলে এসেছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, এখন বিকেলে একটু চা খাবো। চলো দেখো এই যে চা। চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, একটু বিকেলে কিছু চা বিস্কুট খেয়ে নিই। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।